নমস্কার, ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় জন্মবার অনুযায়ী কোন দেবতার পূজা করলে সবথেকে বেশি ফল মেলে, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু ধর্মের উপর লেখা একাধিক প্রাচীন পুঁথি অনুসারে কোন দিক থেকে বিচার না করেই ভগবানের আরাধনা করলে কোনো ফলই মেলে না, উল্টে সময় নষ্ট হয়। তাই তো আপনি কোন দিনে জন্মেছেন তা জেনে নিয়ে সেই বুঝে ঠাকুরের আরাধনা করা উচিত। এমনটা করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়, তেমনই বলছে বেশ কিছু শাস্ত্র। এমনকি কোনো বিপদের আশঙ্কা থাকলেও অনেকটাই কমে যেতে পারে। ইষ্ট দেবতা নির্বাচনের সময় আপনি কোন রাশির জাতক বা জাতিকা সেই বিষয়টি যেমন বিবেচনা দেওয়া উচিত, তেমনি কোন বারে আপনি জন্মেছেন সেই বিষয়ে গুরুত্ব দেওয়া প্রয়োজন। এমনটা করলে মনের মতো ফল মিলতে দেরি হয় না। তো চলুন বন্ধুরা, এবার এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। রবিবার এই দিন জন্ম হলে আপনাকে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। তবে মন চাইলে ভগবান বিষ্ণুর যে কোনো অবতার যেমন শ্রীকৃষ্ণ বা রামের পূজা করতে পারেন। নিয়ম মেনে পুজো করলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। সোমবার দিনে জন্ম হয়ে থাকলে অবশ্যই পুজো করুন দেবাদিদেব মহাদেবের, কারণ এই দিনটি হলো মহাদেবের। মঙ্গলবারের দিন আরাধনা করতে হবে হনুমানজির। এতে করে হনুমানজি আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে এবং তার আরাধনা করলে আপনার মনের সব ইচ্ছা পূরণ হবে। বুধবার, যদি আপনি বুধবারে জন্মগ্রহণ করেন তাহলে আপনার ঠাকুর ঘরে ভগবান গণেশকে প্রতিষ্ঠা করতে হবে, কারণ এটাই মনে করা হয়ে থাকে এই দিন গণেশজির আরাধনা করলে দারুণ ফল মেলে এবং আপনার সিদ্ধি লাভও হয়। বৃহস্পতিবার, প্রত্যেকটি বারের মতো এই বারটি ভগবান শিবের। তাই বৃহস্পতিবার যারা জন্মগ্রহণ করেছেন তারা যদি নিয়মিতভাবে সর্বশক্তিমান ভগবান শিবের আরাধনা করেন তাহলে দেখবেন মনের ইচ্ছা পূরণ হতে বেশি সময় লাগবে না। শুক্রবার, সপ্তাহের এই দিনে জন্মগ্রহণ যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই মা দুর্গার আরাধনা করতে হবে। যদি সেটিও সম্ভব না হয় তাহলে মায়ের যে কোনো রূপের পূজা আপনি করতে পারেন। শনিবার অর্থাৎ সপ্তাহের শেষবারে যদি আপনি জন্ম নিয়ে থাকেন তাহলে হনুমানজি অথবা কাল ভৈরবের পূজা আপনি করতে পারেন। চাইলে আপনি শনি দেবতারও পুজো করতে পারেন। এতে করে আপনি আশা অনুরূপ ফল পাবেন এবং আপনার সকল মনোকামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জন্মবার অনুযায়ী কোন দেবতাকে পূজা করা উচিত তা জানলেন। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেনই এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটি আমাদেরকে কমেন্টে জানান।